আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাল্টিপল মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারে আজকে আমরা যেটা দেখাবো, আজকে দেখাবো Expense, ঠিক আছে? এক্সপেন্সে কিভাবে এক্সপেন্সটা কাজ করে, মানে যাবতীয় যত খরচ, আমাদের প্রতিষ্ঠানের যাবতীয় খরচ। এই জন্য আমরা ডান দিক থেকে এক্সপেন্সে চলে যাব, ক্লিক করে এক্সপেন্সে যাওয়ার পরে আমরা এখানে যদি কোনো ডাটা থাকে তাহলে আসতো। এখন তো ডেমো সেকশনে এখন কোনো ডাটা নেই, তো আমরা এখন ডাটা ক্রিয়েট করবো, নতুন খরচ। হ্যাঁ, ডান দিকে নতুন খরচ, এই যে দেখেন খরচের তালিকা এটা, ঠিক আছে? তো এখন পর্যন্ত কোনো খরচ হয়নি, তো আজকে আমরা নতুন খরচ করব। এই নতুন খরচ বাটনে ক্লিক করার সাথে সাথে একটা ফর্ম চলে আসবে। তো আমরা আমাদের প্রতিষ্ঠানটা সিলেক্ট করে দিব এবং কি ধরনের খরচ আমরা করতেছি এটা এখানে আমরা দেখা সিলেক্ট করে দিব। বেতন আছে, ভাড়া আছে, বিল আছে, মেরামত যাবত, শিক্ষকের শিক্ষা উপকরণে খরচ আছে, ঠিক আছে, অন্যান্য আছে। আমরা যে কোনো বিষয়ে খরচ করতে পারবো। ধরেন আমাদের প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানে তো প্রতিষ্ঠান ভাড়া আছেই, প্রতিষ্ঠান ধরেন আজকে আমরা ভাড়া দিতেছি, ঠিক আছে, পরিমাণ ধরেন আমাদের প্রতিষ্ঠানে ভাড়া চল্লিশ হাজার টাকা, ঠিক আছে, চল্লিশ হাজার টাকা। নোট লিখতে পারি যে এই মাসের ভাড়া বা জানুয়ারির ভাড়া, যাবতীয় আমার যা মনে চায় তা আমি একটা টেক্সট আকারে লিখতে পারি, ঠিক আছে। যোগ করে দিব, যোগ করার সাথে সাথে একটা খরচ এন্ট্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ দেওয়া আছে, কত তারিখের কি বাবদ খরচ হয়েছে, ভাড়া, এবং টেক্সটে টেক্সটের বিবরণ এখানে থাকতেছে, ঠিক আছে। আচ্ছা, আমি আবার মনে করেন নতুন আরেকটা খরচ করতেছি, তা আমি আমার প্রতিষ্ঠান সিলেক্ট করে নিলাম। খরচের ধরন ধরেন এখন হলো বিল দিব, বিল, বিদ্যুৎ বিল, ঠিক আছে। তো বিদ্যুৎ বিল ধরেন আমি এখন দিলাম যে বিদ্যুৎ বিল আসলো হলো এগারো হাজার টাকা, ঠিক আছে, এগারো হাজার টাকা আসলো। এখন কত ইউনিট, ইউনিট, ঠিক আছে, লিখলাম ধরেন যে একশো ইউনিট। এভাবে আমি যাবতীয় সমস্ত ডিটেলস লিখতে লিখে দিতে পারবো, এত টাকা করে পার ইউনিট, আমি যা মনে চায় টেক্সট লিখে দিতে পারবো, ঠিক আছে। এভাবে এন্ট্রি করলে আমি টেক্সট দেখে দেখে বুঝতে পারবো যে আসলে কি বাবদ কি, ঠিক আছে। আমি যদি কোনো টিচারে বেতন দিতে চাই তাহলে এখানে বেতনে চলে যাব, ঠিক আছে, প্রতিষ্ঠান সিলেক্ট করে দিব, হ্যাঁ, পরিমাণ দিয়ে দিব। ধরেন একটা টিচারের বেতন আমি দিতেছি, ঠিক আছে, বিশ হাজার টাকা, ঠিক আছে। এটা কোন টিচার নাম লিখে দেবো, ধরেন যেই টিচার আমাদের, ধরেন যে টিচার লিস্ট থেকে দেখিয়ে দিই, ধরেন আমি এই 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 হেফজ শিক্ষকের বেতন দিব আজকে, ঠিক আছে। তো আমি হেফজ শিক্ষক, উনি হলো হেফজ শিক্ষক, ঠিক আছে। তা আমি ওনার নামটা দিয়ে দিয়ে দিলাম এখানে বোঝার জন্য যে আমি এখন যে দিতেছি ওনার নাম হলো এইটা, ঠিক আছে। ওনার পদবি হইল, তিনি হলো হেফজ শিক্ষক, ঠিক আছে, হেফজ শিক্ষক, শেষ, যোগ করে দিলাম। এই দেখেন এখন দেখা যাইতেছে যে খরচটা কি, বেতন দিছি, কার বেতন, হাফিজুল সাজিদুল ইসলাম হেফজ শিক্ষক, ঠিক আছে। মানে আমি নোটটার দ্বারা আমি বুঝতে পারবো প্রপারলি আমি কেন টাকাটা খরচ করছি, আর এখান থেকে খরচের নামটাও আমি দেখতে পাচ্ছি কেন। তো আমরা বুঝতে পারলাম কিভাবে খরচগুলো আমাদের এন্ট্রি হবে, ঠিক আছে। দেখেন আজকের দিনে কি পরিমাণ খরচ হয়েছে এখানে কিন্তু দেখাইতেছে, ঠিক আছে। আচ্ছা, এই তো গেল হইলো আমাদের Expense. এখন আমাদের যাবতীয় হিসাব আমরা কিভাবে দেখব? যাবতীয় হিসাবগুলো এই যে রিপোর্ট, রিপোর্টের মধ্যেই আমরা সমস্ত কিছু দেখতে পারবো। ডেট টু ডেট ওয়াইজ আমরা সমস্ত কিছু দেখতে পারবো। আমরা কত তারিখ, ধরেন আমরা এক তারিখ থেকে পাঁচ তারিখে সমস্ত লেনদেন আমরা দেখতে চাইতেছি, তো আমরা এই পাশে পাঁচ তারিখ সিলেক্ট করে দিব, সাবমিট দিব। এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত টোটাল কত টাকার ফি নিছি স্টুডেন্টের কাছে, বেতন, মাসিক বেতন, পরীক্ষার ফি, ভর্তি ফি যা বাবদ কত টাকা পাইছি এটা দেখাবে। কত টাকা ডিসকাউন্ট ডোনেশন হয়েছে লোকাল মানুষের কাছ থেকে, ঠিক আছে, যে পাঁচশো টাকা, এক হাজার, পঞ্চাশ হাজার, কত টাকা লোকাল ডোনেশন হয়েছে আর কত টাকা আমাদের ডোনাররা ডোনেশন করছে এটা এখানে দেখা যাবে। কত টাকার এক্সেসরিজ কিনা হয়েছে প্রতিষ্ঠানে, কত টাকার খরচ হয়েছে এটা দেখা যাবে, ঠিক আছে। এখন আমি নিচে আরো বিস্তারিত কিছু দেখা যাবে, ঠিক আছে। এখন আমি যদি বলি যে এই মাসে টোটাল কত খরচ হয়েছে, তাহলে আমি এক তারিখ থেকে আজকের ডেট ছাব্বিশ তারিখ এটা পর্যন্ত সাবমিট দিলাম, সাথে সাথে দেখাইতেছে টোটাল ফি বাবদ আমি কোনো এখন পর্যন্ত অর্থ পাইনি, ঠিক আছে। এখানে দেখাইতেছে যে আমি ডোনেশন পাইছি টোটাল সাতান্ন হাজার, এখানে আমি আটত্রিশ হাজার পাইছি হলো আমাদের ডোনারদের কাছ থেকে টাকা, এক্সেসরিজ বারো হাজার পাঁচশো টাকা এবং Expense হয়েছে একাত্তর হাজার টাকা, এটা আমরা দেখতে পাচ্ছি। এইভাবে আমরা আলাদা আলাদাভাবে আমাদের সমস্ত খরচের হিসাব এখানে দেখতে পারবো। আশা করি আপনারা সবাই ব্যাপারটা বুঝতে পারছেন। যদি কোনো কিছুতে কনফিউজ থাকেন বা বুঝতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেখে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।